দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় নয়, সাহসিকতার সঙ্গে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সেনাবাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে চট্টগ্রামের ভাটিয়ারি বিএমএ প্যারেড গ্রাউন্ডে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি কথা বলেন। এ সময় সেনাপ্রধান কর্মক্ষেত্রে নিজেকে উদাহরণ হিসেবে গড়ে তুলতে নবীন অফিসারদের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানের শুরুতে সেনাপ্রধানকে ঊর্ধ্বতন কর্মকর্তারা সামরিক অভ্যর্থনা জানান। এ সময় বাদ্যের তালে তালে বাজতে থাকে মনোমুগ্ধকর সুর। কুচকাওয়াজের মাধ্যমে সাতাশি বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের দুশো তেরো জন এবং উনষাট বিএমএ স্পেশাল কোর্সের চোদ্দ জন অফিসার ক্যাডেট হিসেবে কমিশন লাভ করেন।
আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্য বোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
রাষ্ট্র।
Audio Jungle.